হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো গাইজ, আজকের ভিডিওটা শুরু হচ্ছে আমার বাসা থেকে। বাসা থেকে মাত্রই বাইক বের করব, তাই এমন সময় ভিডিওটা শুরু করলাম। তো এখন যাব অফিসের দিকে। শীতের একটি সকালে আমরা রওনা করলাম অফিসের দিকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, হয়তো বা ভালো লাগবে আপনাদের, আবার নাও লাগতে পারে, সেটা পরের কথা। আজকে আসলে প্রচুর শীত পড়ে গেছে, কুয়াশা। বাসা থেকে যদি ভিউটা দেখাইতাম আপনারা দেখতে পাইতেন, মানে একদম কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ। মানে আমার বাসা থেকে বেলকনি দিয়ে, আমি তো থাকি সাততলার টপে, একবারে বেলকনি দিয়ে এমনভাবে দেখা যায় মনে হয় যে সাজেক চলে আসছি। একবারে মেঘগুলো আকাশের উপরে, মানে কুয়াশাটা মেঘের মতো হয়ে আকাশের উপরে ভাসতেছে, এমন অবস্থা। তো যাই হোক, এই যে শুরু হয়ে গেছে টেসলা মামার বেয়াদবি করা। টেসলাওয়ালারা যেভাবে দুষ্টুমি করে ওদের আমরা কিছু বলি না, কিন্তু ওদের সাথে আমরা কিন্তু প্রচুর ক্যাসাল করতে পারি। আসলে একটা সময় এসে যায় যে সময়টা রাস্তাঘাটে ঝামেলা ক্যাসাল কেউ পছন্দ করে না, তো আমাদের সেই সময়টা এসে গেছে। কত টেসলা রাস্তায় যে চলে, আমাদের বাংলাদেশ বর্তমানে টেসলার বাংলাদেশ হয়ে গেছে। টেসলার অভাব নাই, প্রচুর টেসলা। তো এই সমস্ত টেসলার জন্যে আসলে রাস্তায় চলাফেরা দুষ্কর হয়ে গেছে। হরেন দিলে সরে না, হরেন দিলে বুঝে না, হরেন দিলে ওরা মানে কোনো গায়ে লাগায় না যে একজন বাইকওয়ালা যাইতেছে, বাইক তো অবশ্যই স্পিডে যায়, টেসলার থেকে আগে যাবে, তাই না? ওরা সাইড দিতে চায় না, ওরা চায় যে ওরা আগে যাবে, বাইক পরে যাক, এমন অবস্থা। তো এরকম করে আর কি বাধা বিক্রত করে রাস্তাঘাটে টেসলাগুলা। এই যে দুইটা তিনটা চারটা পাঁচটা, কত টেসলা যে হইছে রে ভাই। যতগুলা টেসলা দেখা যায় ততগুলা বাইক দেখা যায় না। এরা আবার স্পিড ব্রেকার, এত দারুণ দারুণ স্পিড ব্রেকার, অনেক স্পিড ব্রেকার। ওরে ঠান্ডা রে। আচ্ছা হে মে আন্দা হু, আস্তাগফিরুল্লাহ, আমি আন্দা না, আমি চোখে দেখি। তো যাই হোক, এখন এই যে পুরাটা রাস্তা, পুরাটা রাস্তা যখন যাই সকালে, এই যে টেসলার সাথে মারামারি করতে করতে যাই। আবার যখন রাতে ফিরি তখন তো আমি এদিক দিয়ে ফিরি না, তখন তো আমি ওই বড় রাস্তা দিয়ে মানে মেন রাস্তা দিয়ে বাসায় আই. তো মেন রাস্তাতে যখন আহি তখন দেখা যায় যে ট্রাক মাক হাবি যাবি ইরে জ্যাম প্রতিদিন, ওই যে আশুলিয়া রাস্তা সারতেছে। তো রাতে তো ভিডিও করা হয় না, রাতের ফুটেজগুলো ফুটেজগুলো ভালো হয় না। আমি দু একদিন ভিডিও করছিলাম, কিন্তু যে ফুটেজটা আহে ওই ফুটেজটা আমারই পছন্দ হয় না, এই জন্য রাতে আর ভিডিও করি না। আর লং রুটে তো যাইতে পারতেছি না। ইনশাল্লাহ সামনে মাসে থেকে বাড়ি থেকে অফিস করার ট্রাই করব, তখন হয়তো একটা লং রাইড হবে প্রতিদিনই প্রায়। এ মামা, প্রায় পঞ্চাশ ষাট কিলো, ষাট কিলো রাস্তা প্রতিদিন আমি ট্রাভেল করব, বাইক রাইড করব, আর সেটা ভিডিও করব। রাস্তায় কি কি কাহিনী ঘটে আর কত সাবধানতার মাধ্যমে চলি বা কিভাবে চলি সেগুলো আপনারা দেখতে পাবেন। এই জায়গা দিয়ে কতগুলো স্পিড ব্রেকার, ওই যে একটা রেখে আসলাম, এই যে একটা, দুইটা, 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 সামনে প্রাইভেট কার দিছে ভেজাল বাজায়, দুইটা, তিনটে, তিনটে, যাও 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 যাও, সিপা রাস্তা, এক পাশে প্রাইভেট কার, এক পাশে টেসলা। নেই কিরে সাইকেল হাসতেছে। এই যে আরেকটা স্পিড ব্রেকার, মানে আছে স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার অভাব নাই। এই যে আরেকটা, নে নে নে, ও। তো গাইজ অ্যাকচুয়ালি এই রাস্তাটাই প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে যায়। আসলে আমার শর্টকাট হয়, এই জন্য আমি এদিক দিয়ে আসি, খুবই শর্টকাট, অনেক শর্টকাট। ওইখান দিয়ে যাইতে যেতে আমার চোদ্দ মিনিট লাগে, এখান দিয়ে যাইতে আমার দশ মিনিট লাগে, এই জন্য আমি এদিক দিয়ে আসি। তো এদিক দিয়ে আসলে দেখছো অবস্থা, যদি কাঁচার ভিতরে ঢুকাই রাস্তা পা, বড় বড় গাড়ি ঢুকে, ছোট ছোট গাড়ি ঢুকে, টেসলা তো আছেই, মানে এবার এসে একটা ব্যবসায়িক অবস্থা। তো এই রাস্তাতে একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা ময়লার রাজ্য আছে। ওই আন্ডা এমন দেখা যায় যে একটা সাজেকের মতো ফিল, মানে ময়লা দিয়ে পাহাড় বানায় ফেলছে এরকম। ঢাকা শহরে মানে সাভার এলাকার যত ময়লা আছে এই সাইডটুকের সব ময়লাটা ওই জায়গা যায়। তো ওই জায়গাটায় যেমন লাগে, হেলমেট তো ভুলেও খুলি না, প্রচুর গন্ধ। আর যখন বৃষ্টির দিন ছিল তখন ওই জায়গা ছিল একবারে হাঁটু সমান কাদা, কাদা, কোনো পানি টানি না, কিন্তু পানি তো আছে, মানে শুধু কাদা ভাই। এই জন্য ওই দিক দিয়ে আমি ভুলেও ঢুকি নাই বৃষ্টির দিনে। এখন এই যে শীতের দিন, ওখানে কাদা নাই কিন্তু রাস্তা ভাঙা আছে। তবে শর্টকাট যেহেতু আমার টাইম কম লাগে, সেক্ষেত্রে ওই দিক দিয়ে আমি ঢুকি। বাট ওই দিক দিয়ে ঢুকার পরে একটা জিনিস মানে ফিল করি, সেটা হচ্ছে প্রচুর গন্ধ। আর এই গন্ধটা ইয়ার জন্য আমি হেলমেটই খুলি না, যে হেলমেট খুললেই তো গন্ধটা নাকে যাবে। তো এখানকার অনেকগুলো শর্টকাট আমার আয়ত্তে আছে। ওই পাশে বা বাম পাশে কাঠগড়া ওইদিকে আরও কয়েকটা শর্টকাট আছে, বাট ওই শর্টকাটগুলোতে যাই না, কারণ হলো ওইখান দিয়ে একটু জ্যাম পড়ে যায়, প্লাস ওইখান থেকে রাস্তাটাও খারাপ, রাস্তাটা নতুন করে করতেছে। এই দেখুন ওই জায়গাটা, এই ময়লা দিয়ে, ময়লা তখন তো একটু কম আছে, একবার পাহাড়ের মতো করে ফেলছে ময়লা দিয়ে, একবার পাহাড়ের মতো। এখানে আর কিছু প্রাণী আছে যেগুলো ময়লা খায়, ওগুলা দেখলে আপনার অবাক হবে, অনেকগুলা ওই সামনের দিকে আছে। কত মানুষ আজকে, এই যে ভাই মোবাইল টিপে।
বাবারে, চলতে পারি না, হাঁটতে পারি না বাবা।
ও এই যে এই পুকুরটা আমার ভালো লাগে, অনেক পরিষ্কার। ফাইনালি আমি অফিসের কাছাকাছি চলে আসছি। সামনে সেই চায়ের দোকান, ওখানে বসে এক কাপ চা খামু। এক কাপ চা খাইলে শরীরটা আবার হিট হইব, তারপরে অফিসে যায় কাজে মন বসবো। তাছাড়া অফিসে যায় কাজে মন বসবো না, সুতরাং এখন চা খাবো, ঠিক আছে? তো আজকে ভিডিও পর্যন্ত, বাই। এই যেখানে দেখতেছেন এখানে সব গার্মেন্টস ফ্যাক্টরি, এগুলা শিল্পাঞ্চল এলাকা, তো এই দিক দিয়ে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে কোনটা কোন দিক দিয়ে আইছে, রং মাইরা মাইরা মানে। আচ্ছা, তো অনেকক্ষণ রাইড করছি, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা, আলবিদা।